নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna আপনাদের সবাইকে স্বাগত। এই তীব্র গরমে বাচ্চা থেকে বয়স্ক অর্থাৎ আট থেকে আশি আইসক্রিম খেতে আমরা সকলে খুবই ভালোবাসি, আর সেটা যদি বাড়িতে তৈরি করা হয় তাহলে তার কোনো কথাই নেই। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র তিনটে উপকরণ দিয়ে খুব সহজে দারুণ টেস্টি একটি আইসক্রিমের রেসিপি, pineapple ice cream. খেতে দুর্দান্ত লাগে। আর এর আগেও বন্ধুরা আমি বিভিন্ন রকমের আইসক্রিমের রেসিপি আমার চ্যানেলে আমি শেয়ার করেছিলাম, আপনারা চাইলে গিয়ে প্লে লিস্টে দেখে নিতে পারেন। তাহলে আর দেরি না করে পাইনাপেল আইসক্রিম কীভাবে বাড়িতে সহজে তৈরি করা যায় চটপট দেখে নেওয়া যাক। পাইনাপেল আইসক্রিম বানানোর জন্য এখানে আমি কিছুটা আনারস কেটে রেখেছি। দেখুন বন্ধুরা, আনারসটা এভাবেই কেটেছি, খুব বেশি ছোট ছোট করে কাটিনি। এবার বড় মিক্সার জারটা আমি নিয়ে নিয়েছি আর এই আনারসের টুকরোগুলো মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম। খুব সহজ একটা আইসক্রিমের রেসিপি বন্ধুরা, বেশি কিছু উপকরণ লাগে না। আপনারা দেখুন, সঙ্গে থাকুন, আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর হাফ কাপ চিনি দিলাম। এই আইসক্রিমটা কিন্তু খুব বেশি মিষ্টি ভালো লাগে না, একটু চটপটা ভাব হবে, টক মিষ্টি, তবে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দিতে পারেন। এখন আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু কি সুন্দর হয়েছে, কি অপূর্ব লাগছে না দেখতে, খেতেও কিন্তু সেরকমই দুর্দান্ত। তো আমি চামচে করে তুলে দেখাচ্ছি, দেখুন ব্যাটারটা এরকম হবে, আর কোনো আনারসের দানা টুকরো যেন একটুও না থাকে, সেজন্য মিহি পেস্ট অবশ্যই ভালো করে বানিয়ে নিতে হবে। এরপর আমি এখানে বিট নুন দিয়ে দিলাম, আর বিট নুনটা দিলে কিন্তু দারুণ একটা চটপটা ভাব আসে। বিট নুনের একটা নিজস্ব গন্ধ স্বাদ দুটোই আছে, তো সেই জন্য এটাকে অবশ্যই করে একটু দেবেন, খেতে খুবই ভালো লাগবে। আর বিট নুনটা দিয়ে ভালো করে এটা মিলিয়ে নিচ্ছি আমি। এবার এটাকে আমি সাইড করে রেখে দেবো। এবার এখানে আমি আইসক্রিম মোল্ডও নিয়েছি আর নিয়েছি পেপার কাপ। তো আমি পেপার কাপের মধ্যেই আমি আইসক্রিমটা জমতে দেবো। আপনারা চাইলে আমার মতো পেপার কাপেও জমতে দিতে পারেন, কিংবা কুলফি মোল্ড, আইসক্রিম মোল্ড, যে কোনো একটাতেই আপনারা আইসক্রিমটা জমতে দিতে পারেন। যেটাতেই দিই না কেন খেতে কিন্তু একই রকম হবে, তাই না? তো যাই হোক, কথা বলতে বলতে আমি পেপার কাপের মধ্যে এই আইসক্রিমের ব্যাটারটা ঢেলে দিলাম। তবে খুব বেশি ভর্তি ভর্তি এটা দিলে চলবে না, ওপরটা একটু খালি রাখতে হবে, নাহলে কিন্তু এটা পড়ে যেতে পারে, কারণ স্টিক লাগাতে হবে। ফ্রিজে রাখার সময় অনেক সময় পড়ে যায়, সেজন্য ওপরটা একটু খালি রাখতে হবে। তো সবকটার মধ্যে আমি ব্যাটারটা ঢেলে নিয়েছি। এবার আগে থেকেই আমি রেডি করে রেখেছিলাম ফয়েল পেপার। তো এই ফয়েল পেপার দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে, যাতে বাইরের হাওয়া ভিতরে কোনো মতেই না যায়। তাহলে কিন্তু এই পাইনঅ্যাপেলের স্বাদটা নষ্ট হয়ে যাবে, একটা বরফ জমে যাবে, খেতে ভালো লাগবে না, স্বাদটাকে নষ্ট করে দেবে আইসক্রিমের। সেই জন্য ভালো করে মুখটাকে বন্ধ করে দিয়ে আমি একটা রবার আটকে দিচ্ছি, যাতে ফয়েল পেপারটা টাইট থাকে, খুলে না যায়।
তো এভাবেই সবকটা আমি করে নেবো। আর আমার এই পাইনাপেল আইসক্রিমের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না। যখনই আমি নতুন কোনো রেসিপির আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে যাতে আপনার কাছেই পৌঁছে যায়। আর ছোট বড় আমরা সকলেই কিন্তু আইসক্রিম খেতে খুবই পছন্দ করি। এর আগেও আমি আমার চ্যানেলে বিভিন্ন রকমের আইসক্রিমের রেসিপি আমি শেয়ার করেছি বন্ধুরা, যেমন কমলা লেবুর আইসক্রিম, নারকোল আইসক্রিম, আমের আইসক্রিম, কাজু পেস্তার আইসক্রিম, তো বিভিন্ন আইসক্রিম আমি আপলোড করেছি। আপনারা চাইলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। আর এই আনারসের আইসক্রিমের স্বাদ কিন্তু দুর্দান্ত, এটা একবার অন্তত বানিয়ে খেয়ে দেখুন, ছোট বড় সকলেরই ভালো লাগবে। সবসময় তো আমরা দুধ দিয়ে কাজু পেস্তা দিয়ে আইসক্রিম খেয়েই থাকি, কিন্তু এটা একটু স্বাদ বদলের জন্য একটা চটপটা ভাব, খেতে ভীষণই ভালো লাগে। আমি আমের আইসক্রিমও শেয়ার করেছি, আপনারা চাইলে আমের আইসক্রিমের রেসিপি যারা দেখেননি তারা গিয়ে দেখে নিতে পারেন। তো সবকটা আমি ভালো করে ফয়েল পেপার লাগিয়েও নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে মধ্যিখানটা একটা ছিদ্র করে নেব যাতে স্টিকটা ভালোভাবে লাগানো যায়। তবে ছিদ্রটা খুবই ছোট করতে হবে, ওই যে বললাম যাতে বাইরের হাওয়া ভেতরে কোনো মতেই যেন না যায়, সেটা খেয়াল রাখতে হবে। তো এবার আমি আইসক্রিম স্টিক নিয়েছি, দেখুন। এবার একে একে প্রত্যেকটাতে আমি আইসক্রিম স্টিক লাগিয়ে নেব। আর ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে যে সমস্ত বন্ধুরা এখনও ফলো করেননি, প্লিজ Sampa's Rannabannaকে ফলো করে নিতে পারেন, ওখানেও আমি নিয়মিত পোস্ট আপলোড করি বন্ধুরা। তো প্রত্যেকটা স্টিক আমি এটাকে আস্তে করে খুব সাবধানে লাগাতে লাগিয়ে নেব যাতে বাইরের হাওয়াটা কোনো মতেই না যায়। আর দেখলেন বন্ধুরা, খুব কম উপকরণ দিয়ে এটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, বেশি কিছু উপকরণ লাগেই না, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এটা ছোটো কেন বড়দেরও কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। তাই অনুরোধ রইল এই গরমে একবার বানিয়ে খেয়ে দেখুন। আর খেয়ে আপনাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। এবার আমি ডিপ ফ্রিজের মধ্যে এটাকে সাত থেকে আট ঘন্টা রেখে দেবো। আর সাত থেকে আট ঘন্টা রাখলে আইসক্রিমটা খুব সুন্দরভাবে জমে যাবে। তা আমি আপনাদের সাত থেকে আট ঘন্টা পর দেখাবো খুলে, আপনারা সঙ্গে থাকুন, কোথাও যাবেন না। এবার আমি ফ্রিজটাকে বন্ধ করে দিলাম। এবার বন্ধুরা সাত থেকে আট ঘন্টা হয়ে গেছে। আমি ফ্রিজ থেকে এবার আইসক্রিমগুলো বের করে ডিমোল্ড করে আপনাদের আমি দেখাবো। আপনারা দেখুন বন্ধুরা, খুবই ঠান্ডা, যেহেতু ডিপ ফ্রিজে ছিল ঠান্ডা তো হবে স্বাভাবিক। তো এটাকে একটু বের করতে সময় লাগবে যেহেতু ঠান্ডা। তো প্রথমে আমি রবারটা খুলে আর ফয়েল পেপারটাকে সরিয়ে দেবো।
আস্তে করে ফয়েল পেপারটাকে আমি তুলে সরিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে না দেখতে, একটা মিষ্টি কালার, খেতেও কিন্তু সেরকমই অসাধারণ লাগে। তো এভাবে পেপার কাপটা ওপরটা একটু আস্তে করে কেটে দিলাম কাঁচি দিয়ে। এবার এটাকে খুব সহজেই বের করে নেওয়া যাবে। আর এভাবেই আমি প্রত্যেকটা আইসক্রিম ডিমল্ড করে নেব। কালারটা কিন্তু অসাধারণ লাগছে, একটা চটপটা ভাব, খেতে অসাধারণ লাগে। তাই অনুরোধ রইল আপনারা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna। নমস্কার।